আসসালামু আলাইকুম। আজকে এই একটা প্রোডাক্ট দেখাবো যেটা দিয়ে মাসে ৩০ হাজার টাকা ইনকাম করা যাবে। কিভাবে করা যাবে এবং কিভাবে এই কাজটি করবেন সে বিষয়টি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই একটি প্রোডাক্ট অনলাইনে বিক্রি করে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা বেবিদের খুব একটি ট্রেন্ডিং এবং পছন্দনীয় প্রোডাক্ট। মা বাবারা কিন্তু এই প্রোডাক্টটি ক্রয় করে। তো এখানে বিভিন্ন কালার রয়েছে, ইয়েলো, ব্লু, পিঙ্ক, এরকম বিভিন্ন ভ্যারাইটি কালার আছে। তো এই কালারের প্রোডাক্টগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তো যেমন মনে করেন আপনি যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করেন, তো আপনার পাইকারি দামে এটার ক্রয় রেট পড়বে আপনার ১২০০ টাকা। এটা কিন্তু ১২০০ টাকা দিয়ে আপনি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আর অনলাইনে যদি এই প্রোডাক্টটার প্রাইস চেক করেন তাহলে দেখবেন ১৮০০-১৯০০ টাকা এই প্রোডাক্টটা বিক্রি করতেছে। সবাই কিন্তু এটা ১৮০০-১৯০০ টাকায় বিক্রি করতেছে। আপনি এটার অবশ্যই ছবি নেবেন, ছবি নিয়ে অনলাইনে দেখবেন। এই এখন তো মনে করেন মোবাইলে ছবি দিয়ে সার্চ করা যায়, এটা স্ক্রিনশট নিয়ে আপনি সার্চ করবেন অনলাইনে, তাহলে দেখতে পাবেন যে এই প্রোডাক্টটা অনলাইনে কত দিয়ে বিক্রি করতেছে সবাই। তো আপনি যদি এখন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়েই অনলাইনে ব্যবসা করেন তাহলে আপনি কত প্রফিট করতে পারবেন। তো মনে করেন আপনি এই প্রোডাক্টটা নিলেন ১২০০ টাকা দিয়ে, ১২০০ টাকা দিয়ে নিয়ে আপনি যদি এই প্রোডাক্টটা ১৪০০ টাকা করে অনলাইনে বিক্রি করেন তাহলে ১৮০০ টাকা দিয়ে নিবে সবাই নাকি ১৪০০ টাকা দিয়ে সবাই এই প্রোডাক্টটা নিবে? তাহলে এই প্রশ্নটা আপনাকে করলাম, কমেন্টে জানিয়ে দিবেন। তো আপনি যদি ১৪০০ টাকা করে এই প্রোডাক্টটা বিক্রি করেন তাহলে ডেইলি ৫টা অর্ডার কালেকশন করা খুবই সহজ। ডেইলি কিন্তু ৫টা অর্ডার আপনি অনায়াসে কালেক্ট করতে পারবেন। তো কিভাবে অনলাইন থেকে কালেক্ট করবেন অর্ডারগুলো? আপনি তো ফেসবুকে যেহেতু মার্কেটিং করবেন বা অনলাইনে মার্কেটিং করবেন, তো এক্ষেত্রে ফেসবুককে টার্গেট করলে আপনি ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে যেটা ফ্রি মেথড। তো ফ্রি মেথডে আমি বলবো না, আপনি সামান্য কিছু বিজ্ঞাপনের খরচ দিয়ে মানে $১-২, ডেইলি $২ করে বাজেট রাখতে পারেন। তো ডেইলি যদি $২ বাজেট রাখেন তাহলে আপনি $২ দিয়ে ৫টা অর্ডার কিন্তু অনায়াসে কালেক্ট করতে পারবেন। কারণ $২ খরচ হইতে হইতে দেখবেন যে আপনাকে ১৫-২০ জনেই এই প্রোডাক্টটার জন্য মেসেজ করছে। তো সেখান থেকে অন্তত ৫ জন তো আপনাকে অর্ডার করবে। তো ৫টা অর্ডার যদি আপনি সংগ্রহ করতে পারেন, দেখা যাচ্ছে যে আপনি প্রতি অর্ডারে ২০০ টাকা করে যদি প্রফিট করেন তাহলেই আপনার ডেইলি ৫টা অর্ডারে ১,০০০ টাকা প্রফিট আসে। এইভাবে যদি আপনি ৩০ দিন এই একই সেম প্রোডাক্ট নিয়ে একটি ল্যান্ডিং পেজ তৈরি করে, ল্যান্ডিং পেজটা হচ্ছে খুব ইফেক্টিভ ওয়ে বর্তমান সময়ে, এটা যদি তৈরি করে আপনি মার্কেটিং করেন তাহলে 30 দিনে আপনি 30,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, ডেইলি 1,000 টাকা করে। তো যদি আপনি এই মেথডটি কাজে লাগান এবং একটি ল্যান্ডিং পেজ তৈরি করে প্রোডাক্টটি দিয়ে ব্যবসা শুরু করেন, আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এই যে এই প্রোডাক্টগুলো এখানে যেগুলো দেখতেছেন, সিঙ্গেল সিঙ্গেল এক একটা প্রোডাক্টের দাম কিন্তু 400-500 টাকা করে। তো কম্বো সেটের মধ্যে যারা কিনে, এইভাবে কিন্তু আপনাকে অ্যাডটাও তৈরি করতে হবে যে কম্বো সেট যখন কিনবে সে কিন্তু কমপ্লিট কম্বোটায় 1400 টাকার মধ্যে পেয়ে যাবে, 1500 টাকার মধ্যে পেয়ে যাবে। আপনি যেভাবে বিক্রি করেন বা আপনার অ্যাড পলিসি বা বিজ্ঞাপনের পলিসিটা যেভাবে করেন সেভাবে আপনার টেকনিক অনুযায়ী আপনি এটাকে অ্যাডটা তৈরি করে সেভাবে মার্কেটিং করবেন, তাহলে আপনি বিক্রি করার মাধ্যমে খুব ভালো এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। তো আজকে এই একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। তো প্রোডাক্টটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।